নমস্কার, Bibek Tirtha থেকে আজকে সেই mahabharat-এর শেষের দিকে একটু অংশ শোনাচ্ছি। যেটা হচ্ছে, mahabharat-এর যুদ্ধ 18 দিন হয়েছিল, তার মধ্যে চতুর্থ দিনেই একটি যুদ্ধের নিয়ম ভঙ্গ হয়। তার মানে সেইখান থেকে অনিয়ম শুরু, সেখান থেকেই কলির প্রভাব আস্তে আস্তে পড়তে শুরু করেছে। এইবারে তাদের যে শেষ যে বংশধর রাজা পরীক্ষিত শাসনকালে তিনি, এগুলো তো বলেইছিলাম আগে, আপনারাও জানেন, তিনি ওই শিকার থেকে ফেরার সময় ওই শমীক মুনি ধ্যান করছিলেন, তো ওনার খুব খুব তৃষ্ণার্ত, ওনার থেকে জল চেয়েছিলেন, উনি ধ্যানমগ্ন শুনতে পাননি, তখন একটা মরা সাপ ওনার গলার মধ্যে দিয়ে চলে গেছিলেন। এবং তার যে ছেলে, যে তেজস্বী যে ব্রাহ্মণ পুত্র, তার নাম হচ্ছে শৃঙ্গী, সে তখন কারোর মুখে শুনে ওই রাজাকে অভিশাপ দেয় যে 7 দিনের মধ্যে আপনার মৃত্যু হবে। কিন্তু ও সেটা ভুল কাজ করেছে, কেননা ঋষিমুনির যে মনের ওপর যে কন্ট্রোল, সেই কন্ট্রোলটা রাখেনি। মানে কলির যা যা প্রভাব, ধরুন মিথ্যা, অনিয়ম, ব্যভিচার, মিথ্যা কথা, হিংসা, সবগুলোই আস্তে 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 ঢুকছে। আচ্ছা, এইবার পরীক্ষিত দেখলেন যে খুব সুন্দর দেখতে একজন পরিহিত, পুরো একদম যেমন এখনকার দিনে কোট প্যান্ট টাই স্যুট। বলে যে আপনি কে? বলছে আমি কলি। বলছে কলি? হ্যাঁ, মানে কলি মানে আমি এই যত মিথ্যা, হিংসা, মানুষের মধ্যে চণ্ডাল প্রবৃত্তি, মানে এইসবগুলো হচ্ছে আমারই কাজ। তখন বলছে আমি যতদিন এখানে রাজত্বে থাকবো ততদিন কিন্তু তোমাকে ঢুকতে দেবো না। যাই হোক, এইসব নিয়ে তারপরে উনি তো নিজেই কেস খেয়ে গেলেন, গলায় ওইসব সাপ ফাপ দিয়ে ওনাকে 7 দিনের মধ্যে মৃত্যু। এবং উনি মৃত্যুর জন্য কোনো অ্যাপিলও করেননি যে আমাকে রেহাই দাও। এবং উনি যে মানে উপলব্ধি করেছেন আমি ভুল কাজ করেছি, আমি মৃত্যুর মুখেই যাব। এবং যে গঙ্গার ঘাটে ছোট্ট কুটিরে উনি রয়েছেন, এক একদিন করে অতিবাহিত হচ্ছে, সব ঋষি মুনিরা ওখানে আগত এসছেন। মানে তখন যদি ফুচকা ফুচকা থাকতো ওইখানে একটা বিরাট স্টল লেগে যেত, তখন কি হতো এখানে, কেননা ওদের ওখানে তো নিশ্চয়ই খাওয়া দাওয়া হবে। 7 দিন ধরে ঋষি মুনিরা নানা রকম সব, এমনকি নারদ মুনি, ঋষি বশিষ্ঠ সব এসছেন, ব্যাসদেব এবং তার পুত্র শুকদেব তিনি এসে রাজাকে কিভাবে মুক্তি হবে সেই সবগুলো শেখাচ্ছেন। সুতরাং আর তার পুত্র জন্মেজয়কে তিনি রাজ্যভার দিয়ে দিয়েছেন ওই পরীক্ষিত, তিনি এবার রাজ্য চালাবেন। কিন্তু কলির তখন থেকে শুরু। এবং তখন ওখানে শুধু কিভাবে মৃত্যু হয় সেই মৃত্যুটা দেখার জন্য যে ওইখানে পুরো যেন মানুষ, ঋষি মুনি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই ওখানে, ছোট ছোট রাজা যারা ছিলেন তারা পর্যন্ত ওইখানে এসে অপেক্ষা করছেন যে কিভাবে মৃত্যু হয়। শেষে ওনাকে ওই তক্ষক সাপ দংশন করেছিল, তারপর ওনার মৃত্যু হয়েছিল।